ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি বাংলাদেশি ব্লগার Roshna। সবাই আমার ফেসে হয়তো পুরোপুরি না চিনতে পারলেও আমার ভয়েসে সবাই কম বেশি অনেকটাই পরিচিত। তা আমি আজ আপনাদের সামনে কিছু কথা বলার জন্য চলে আসলাম, আর এর জন্য একটা উসিলাও পেয়ে গেলাম। আজ আমার চ্যানেলটি 10,000 সাবস্ক্রাইবার হয়েছে, মানে 10,000 সদস্যের একটি পরিবার। এটা আসলে ভাবতেই আমি অবাক হয়ে যাচ্ছি যে আমাকে সবাই এতটা ভালোবেসেছেন, এটা আসলে বলে বোঝানো সম্ভব না যে এটা আমার কাছে কত বড় পাওয়া। আমরা অনেক সময় দেখি যে একটা পরিবারে যদি 7 জন সদস্য হয়, তো 7 জনের মধ্যে প্রত্যেকেই যে প্রত্যেকের পছন্দের হবে এমন কিন্তু হয় না। তো সেখানে 5 জন নয়, 7 জন নয়, 10,000 সদস্য আমাকে পছন্দ করেছেন, আমাকে ভালোবাসা এতটা দিয়েছেন যেটা আসলেই বলে বোঝানো সম্ভব না। আর আমার ভিডিওর কিছু কিছু কমেন্ট দেখি, যেই কমেন্টগুলো দেখলে আসলে আমার চোখে আমার অজান্তে পানি চলে আসে যে কেউ কাউকে না দেখে এতটা ভালোবাসতে পারে। 5 মাস আগে আমার চ্যানেলটিতে প্রথম ভিডিও আপলোড করি। তো আপলোড করার পরে আমি কিন্তু চিন্তা করিনি যে আমার চ্যানেলে 50 বা 100 ভিউ হবে, এটা আমি ভাবিও নি। আমি জাস্ট চ্যানেলটি ওপেন করে কিছু ভিডিও আপলোড করি। ও ভিডিও আপলোড করার আগে আমি চিন্তা করছিলাম যে আমি কি ভিডিও দিব, কিভাবে আমাকে নেবেন সবাই, বা কেউ কি দেখবেন কিনা, আমাকে কেউ পছন্দ করবেন কিনা, এরকম অনেক কিছু চিন্তা করেছিলাম। কিন্তু তারপরও আমার ভিডিও আপলোড করে যাচ্ছিলাম যে দেখি কি হয়, কেউ আমাকে পছন্দ করে কিনা, আমাকে কেউ ভালোবাসার মতো আছে কিনা। কিন্তু আস্তে আস্তে দেখলাম যে না, আমাকে অনেকেই ভালোবাসেন। আর আমার কিছু ভিডিওর কমেন্টগুলো পড়ে আমি আসলেই আবেগ আপ্লুত হয়ে যাই মাঝে মাঝে যে আমাকে এতটাই ভালোবাসেন, আমাকে না দেখে শুধুমাত্র আমার ভয়েস শুনে আমাকে এতটা ভালোবাসেন, সেটা আসলে বলে বোঝানো যাবে না যে কতটা আমি আনন্দিত হয়েছি। আর আপনাদের এতটা ভালোবাসা পেয়েছি বলেই আমি আজও কাজ করে যাচ্ছি। আর যতদিন আপনাদের ভালোবাসা আমার সাথে থাকবে আমি ট্রাই করব কাজ করে যাওয়ার জন্য, কারণ কাজের মধ্যে ব্যস্ততার মধ্যে মানুষ ভালো থাকে, সে যে যেভাবেই আর কি করুক না কেন।
আর আমি মনে করি প্রত্যেকটা কাজের পেছনে একটা প্যাশন থাকা উচিত, ধৈর্য সব কিছুই থাকা উচিত। আর এগুলো না থাকলে সে কাজটি সঠিকভাবে করা যায় না। আমি আসলে জানি না আমি কতটুকু আমার কাজের ক্ষেত্রে আমি সফল হয়েছি বা কতটুকু আমি ঠিকঠাক মতো করতে পেরেছি, তবে আমি ট্রাই করি আমি আমার কাজগুলো সুন্দরভাবে উপস্থাপন করার জন্য আপনাদের সামনে। আর আমি সবসময় এটাই চিন্তা করি যে আমার কাজের মাধ্যমে কেউ যদি সামান্যতম উপকৃত হয় সেটাই আমার কাছে অনেক বড় পাওয়া হবে। জন্য অনেক বেবিরা ওয়েট করে যে মেধার ভিডিও কখন আপলোড করা হবে। মেধা ছোট, ও এখন বোঝে না, কিন্তু ওর খুশিটা কিন্তু আমি অনুভব করি যে কতটা ভালো লাগে যে মেধাকে সবাই কতটা পছন্দ করে, মেধার ভিডিওর জন্য ওয়েট করে। অনেক বেবিরা যদি আমি ভিডিও আপলোড না করি কান্নাকাটি শুরু করে দেয়। তো এটা যে কত বড় পাওয়া আসলে এটা বলে বোঝানো সম্ভব না যে কতটা ভালোবাসা আপনারা আমাকে দিয়ে। মনে হতো যে আমি অনেক একা, নিঃসঙ্গ নিঃসঙ্গ মনে হতো যখন আমার হাজব্যান্ড বাসায় থাকতো না, তখন খুব বোর ফিল করতাম। মেধা যেমনটা করে ওর বাবা না থাকলে, তো আমিও খুব খারাপ লাগতো। কিন্তু ইউটিউবে আসার পর যখন ভিডিও আপলোড করতে থাকলাম, অনেকেই আমার ভিডিওগুলো পছন্দ করলেন, সুন্দর সুন্দর কমেন্ট দিলেন। এই সুন্দর সুন্দর কমেন্ট দেখে না আস্তে আস্তে আমার মনটা অনেক ভালো হয়ে গেল। আর এখন সব সময় আমি কমেন্টগুলো দেখি, আর কমেন্ট দেখার জন্যই, সুন্দর সুন্দর কমেন্ট দেখার জন্যই আমি ভিডিওগুলো আপলোড করি। কষ্ট করি, যেটাই করি আপনাদের ভালোবাসা পাওয়ার জন্যই করি। জানি না কতটুকু পেরেছি। আর আমার ভিডিওগুলো আরও যদি সুন্দর করতে পারি, এরকম কারোর কোনো আইডিয়া থাকলে আমাকে দিতে পারেন, যে এইভাবে করলে আরও সুন্দর হয়, সেরকম আইডিয়া আমাকে দিতে পারেন। কারণ একজন মানুষদের সব কিছুই জানবে, সব পারবে এরকম কিছুই না। কারণ মানুষ জন্ম থেকে মৃত্যুর আগ পর্যন্ত শিখে, এটা প্রত্যেক মানুষের ক্ষেত্রেই। সবাই সব কিছু জেনে পৃথিবীতে আসে না, পৃথিবীতে আসার পরেই সবাই অল্প অল্প করে শিখতে থাকে, আর এই শেখার শেষটা হয় মৃত্যুর আগ পর্যন্ত। আমিও তাই মনে করি যে আমার অনেক কিছু শেখার বাকি আছে, জানার বাকি আছে, যেগুলো আপনাদের কাছ থেকেও আমি জানতে চাই। আর কথা বলার ক্ষেত্রে কিন্তু আমি মোটেও ইউজ টু না, সেটা আপনারা ভালো করে জানেন। তাই আমার কথা বলার ক্ষেত্রে কোনো ভুলচুক হলে নিশ্চয়ই ক্ষমা সুন্দর দৃষ্টিতে। কথা বাড়াচ্ছি না, অন্য কোনো এক সময় আবার হাজির হব আপনাদের সামনে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে, আর আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।
অশেষ রহমতে আমি আজ আমার ইউটিউব চ্যানেলটিকে আপনাদের নেশায়, এটাই আমি আশা করছি।